আসসালামু আলাইকুম। আজকে পাতা তলে মাছ পাইছি, জিএল টেংরা আছে, কই আছে, অনেকগুলো জিএল মাছ আছে। এটা 1 ইঞ্চিতে এবং 0.75 ইঞ্চিতে। দেখতে পাচ্ছেন খালি পানি আর পানি। আর পিছনে আছে দুই একটা জাল উঠাইছে, আর রয়েছে পাতা অনেক। আসলে মাছ কম বাদে, এখন কম বাড়তেছে, পানি প্রচুর, মাছ ছড়াই গেছে। ওই জন্য এই যখন পানিটা টান দেবে তখন কিন্তু মাছ অনেক বাঁধবে তখন। আর মাছের সংখ্যা দিন দিন কমে যাচ্ছে, এই জন্যই চায়না জাল, দড়া জাল এইগুলোই কিন্তু প্রচুর মাছ পাচ্ছে এবং দড়া দড়া কিন্তু ভাইম মাছ পাচ্ছে প্রচুর। ওই দেখতে পাচ্ছেন দূরে লোক দেখা যায়, ওই যে তারা কিন্তু মারতেছে, ওই দড়া জাল টানতেছে এবং ওই জালের কাছে যে টানতেছে, সেই খেজুর বাইগতে বানানো। আশা করা যায় কিছুদিন পর প্রচুর মাছ ধরা পড়বে। সব কিছু চায়না জালও এখন কম পাচ্ছে, কারণ মাছ ছড়াই গেছে তাঁবুর দিকে, যার কারণে। কোনো লাফালাফি করতেছে দেখছেন কেউ ভাই, এই মাত্রই খুললাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।